কাঁটাতারের বেড়াতে ছেদ পড়েনি পুজোতে, সীমান্তের ওপারে পুজো দিয়ে ঘট এনে শুরু হলো খুটাদহের দুর্গাপুজো। প্রতীক্ষার আর কিছুদিন, বাঙালির ঘরে আসছে উমা, চারিদিকে শুরু হয়ে গেছে প্রস্তুতি। তা কলকাতা শহরের বিগ বাজেটের পুজো হোক কিংবা প্রত্যন্ত গ্রাম বাংলার কোনো পুজো, মালদহের বামনগোলা ব্লকের বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম খুটাদহ। স্বাধীনতার পর উনিশশো চৌষট্টি সালে স্থানীয়রা সকলে মিলে শুরু করেছিলেন এলাকার প্রথম দুর্গাপুজো। তৈরি হয়েছিল মন্দির, পুজো হতো জাঁকজমকভাবে, বসত মেলা। পার্শ্ববর্তী তৎকালীন পূর্ব পাকিস্তান এবং আধুনা বাংলাদেশের ওই এলাকার বাঙালিরা এই পুজোতে অংশগ্রহণ করত। দেশ ভাগ হলে ওই এলাকায় ছিল না কাঁটাতারের বেড়া। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্মের পর হিন্দু মুসলিম নির্বিশেষে দুই বাংলার বাঙালি মিলে এই পুজো হয়ে উঠত সম্প্রীতির মহামিলন ক্ষেত্র। যদিও পরবর্তীতে কাঁটাতারের বেড়া হওয়ার পরে মন্দিরের অংশটুকু পড়ে যায় সীমান্তের ওই পারে জিরো পয়েন্টে। ফলে দু হাজার এগারো সালে স্থানীয়রা সীমান্তের এই পারে খুটাদহ এলাকায় একটি নাট মন্দির নির্মাণ করে। সেখানে এখন মূল পুজো হচ্ছে। তবে এখনো মহাষষ্ঠীর দিন আগে সীমান্তের ওই পারে পুরনো মন্দিরে পুজো দিয়ে সেখান থেকে ঘট নিয়ে আসে, তারপর শুরু হয় মন্দিরের পুজো। সম্পূর্ণ রকমভাবে সীমান্ত রক্ষা বাহিনী সহায়তা করে পুজো কমিটিকে। পুজোর উদ্বোধন করেন বিএসএফ আধিকারিকরা। এই পুজোর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন অষ্টমীর দিন মহাভোগ। ওই দিন পার্শ্ববর্তী অন্যান্য পুজো কমিটি থেকে এখানে ভোগ পাঠানো হয়। এই ভোগ একত্রিত করে বিতরণ হয় মহানবমীর দিন। সন্ধি পুজো শুরু হয় দুস্থ মেধাবী ছাত্রীদের বিভিন্নভাবে সহায়তা করে। এছাড়াও প্রত্যেক বছর দুজন দুস্থ মেধাবী ছাত্রছাত্রী পড়াশোনার দায়িত্ব নেওয়া হয় পুজো কমিটির পক্ষ থেকে। সাম্প্রতিককালে ওপার বাংলা থেকে আর মানুষ আসে না। পুজো উদ্যোক্তাদের দাবি, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, দুর্গাপুজো করতে দেওয়া হচ্ছে না, তাই তারা ওপার বাংলার মানুষকে আমন্ত্রণ জানা তাই তারা ওপার বাংলার মানুষকে আমন্ত্রণ জানাচ্ছে না। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এলাকার মানুষের আবেগ এবং উচ্ছ্বাস। চলছে চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতি। আট থেকে আশি খুটাদহের সকলে এখন উমার আগমনের অপেক্ষায় দিন গুনছে।
ওই তারকাটার ভিতরে পড়ে গেছে এখন। ওই মন্দিরটা উনিশশো চৌষট্টি সালে আমাদের পূজা প্রথমে শুরু হয়। হুম, কাটা হয়ে যাওয়ার পরে ওই মন্দির থেকেই আমরা ঢাক ঢোক বাজায় টাজায় ওইখান থেকেই মানে মাকে তুলে নিয়ে এসে এখানে আবার উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা, তার কাটার আগে কি ওপারের লোকজন আসতো এই পুজোতে? বাংলাদেশের লোক আসতো?
বাংলাদেশের লোক ইদানিং আসে না, আগে যখন খোলা ছিল তখন দুই চারজন আসতে আসতো, তখন তো আর অত বর্ডারই ছিল না। হ্যাঁ,
এখন কীভাবে হয় পুজোটা?
এখন তো ওইভাবেই চলছে, ওইটা ওই মন্দিরেরই সেই।
ওখানে পুজো দিয়ে শুরু হয়?
হ্যাঁ, ওখানে পুজো টুজো দেওয়া হয়।
নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসা হয়েছে মাকে জাগৃত করে, ওইটাই আমাদের এখানে।
কী কী নিয়ম রয়েছে পুজোতে? পুজোতে কী কী নিয়ম রয়েছে?
নিয়ম দুর্গা পুজোতে যা নিয়ম সবই নিয়ম করি আমরা। হ্যাঁ, অষ্টমীর দিনে ধরেন ওই যে অষ্টমীর দিনে না হলে ওখানে যত মন্দির আছে, প্যান্ডেল আছে, সব জায়গা থেকে ভোগ আসবে, খিচুড়ি হবে এখানে, খাওয়া দাওয়া হবে। ওইটা আবার নবমী পুজোর দিন আমাদের সব রিটার্ন দেবো, যেখান থেকে ভোগ আসবে সেখানে আবার ভোগ নিয়ে যাওয়া হবে। হুম হুম বটতলি থেকে আসে, খুঁটোদাও ধরেন দুটো পুজো আরও আছে, তারা আসবে। রাঙামাটির থেকে দুটো পুজো আসবে, ভুলকিমের থেকে দুটো পুজো, বটতলির থেকে।
এখন থেকে প্রস্তুতি শুরু হয়েছে?
হ্যাঁ, এখন থেকে প্রস্তুতি শুরু।
বলছি এখন এটা তো আপনার সীমান্তবর্তী এলাকা, সাহায্য কীরকম পান? হেল্প বিএসএফের কীরকম সাহায্য পান?
হ্যাঁ, না, বিএসএফ আমাদের সাহায্য করে। এটা একদম ফ্রন্ট বর্ডারে না, বিএসএফ সাহায্য না করলে রাত ধরেন বারোটা একটা দুটো পর্যন্ত এখানে অনুষ্ঠান হয়। হুম, বিএসএফের সাহায্য না পেলে কি আর করা যাবে?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে ভবেন বিশ্বাস, ভবেশ বিশ্বাস।
আগে ওরাও আসতো, আমাদেরও থাকতে হতো। তখন তো বাংলাদেশ অত চাপ ছিল না বর্ডারে, ওরাও পার হয়ে এবারে আসতো, আমাদের তখন অত ই ছিল না। পরে আস্তে আস্তে বর্ডারে চাপ হয়ে যায়।
মানে আগে কীভাবে পুজোটা হতো বিষয়টা কি?
ওই ওরাও আসতো, আমরাও আসতাম, একই সঙ্গে পুজোটা করতাম, বিভাজন ছিল না।
বিভাজন ছিল না?
এখন আস্তে আস্তে সব করা হয়ে যাচ্ছে বিএসএফ দিক দিয়ে, সব দিক দিয়ে, ওর জন্য এখন তার কাটার পর থেকেই আমরা এখান থেকে পুজোটা করছি।
আসল মন্দিরটা কোথায় রয়েছে?
আসল মন্দিরটা ওখানেই আছে।
ওখানে পূজা দেন?
হ্যাঁ, ওখানে মাঝে মধ্যে পুজো হয়, যারা মানুষ টানুষ করে। তারপরে ওই আপনার ওই পুজোর আগে ওখানে যাই, ওখানে যাই পুজোটা হয়। বিএসএফ আমাদের বিএসএফ খুব হেল্প করে। এখানে বর্ডার বলতে আমরা আটটা নটা দশটা বন্ধু আড্ডা মারি, বিএসএফ আমাদের সাথে অতই করে না।
আচ্ছা, ওই পুজোটা কি
বয়স্করা আমাদের বাপ জ্যাঠা কাকারা, ওনারাই শুরু করে।
আচ্ছা, এখন পুজোটা কীভাবে করছেন?
এখন তো আমরা ওখান থেকে আবার এখানে নিয়ে এসেছি। এখন ওখানে মাঝে মধ্যে যাই, যেয়ে পুজো করি। ষষ্ঠীতে আমরা ওখানে যাই, যেয়ে ওখানে পুজোটা দিই।
প্রথম পুজো শুরু হয় ওখানে, তারপরে এখানে আসে।
হ্যাঁ, তারপরে এখানে
এখন তো পুজোর প্রস্তুতি চলছে।
হ্যাঁ পুজোর পরিস্থিতি পুরো চলছে এখন আমাদের।
আচ্ছা, মানে পুজোতে কী কী মানে বিশেষত্ব রয়েছে এই পুজো গ্রামে?
পুজো আমাদের বেশি এসেছে অষ্টমীতেই লোকজন সব থেকে বেশি আসে, অষ্টমী পুজোর দিনেই যারা মানত টানত করে তখন প্রচুর লোক আসে, দূর থেকেও লোক আসে। সারাদিন আমরা খিচুড়ি প্রসাদ দিই, সকাল থেকে রাত আটটা নটা পর্যন্ত খিচুড়ি।
এই যে একদম বর্ডার এলাকায় পুজো, আর তার কাটার উপরে পুজো দিতে যান, এই নিয়ে কোনো সমস্যা হয়?
হ্যাঁ বল। না, এই নিয়ে কোনো সমস্যা হয় না। বিএসএফ আমাদের ওই ওইদিকে সুবিধা করে দেয়, ওই দিনকে ঢুকতে দেয়।
কী নাম আপনার? নাম নাম আপনার?
আমার নাম গৌর কর।
ওটা তো শুরু হয়েছিল মোটামুটি আমার জন্ম আগে। আমি দেখিনি যে নতুন হয়েছে, আমি দেখেছি পুজো হচ্ছে বাস। তখন তো খুবই জাঁকজমক পুজো হতো, খুবই জাঁকজমক। তখন বাংলাদেশ থেকে বর্ডার হওয়ার কারণে মন্দিরটা বাংলাদেশ থেকেও মুসলমানরা আসতো পূজা করতে। কিন্তু ইদানিং বর্ডার তার কাটা হওয়ার পর মুসলমানরা তো আর আসতে পারে না, কিন্তু তবুও পুজো খুব জাঁকজমক হয়। বিশেষ করে অষ্টমীর দিন খুবই তাৎপর্যপূর্ণ। কেন এই আমাদের একদা অঞ্চলে যত পূজা হয় সব পুজোর থেকে মন্দির থেকে আমাদের অষ্টমীর দিন আসে আমাদের এই মন্দিরে ভোগ নিয়ে। হ্যাঁ, সেদিন খুবই ধুমধাম হয়, খুবই ধুমধাম। বিশেষ করে আমাদের ডিএম সাহেবও মাঝে মাঝে কোনো কোনো বছর চলে আসেন আমাদের এখানে পুজো দেখতে। হ্যাঁ, তারপর তো এসপি টিসপি এগুলো তো কোনো ব্যাপারই না। আবার তারপর তার সঙ্গে কি বিএসএফ যারা রয়েছে তারা খুবই আমাদের সাহায্য করে এবং সব সময় এই যে ইদানিং এখনও পূজা তো বাদ গেল, এখনও আমাদের এখানে রাত আটটা নটা দশটা কোনো ব্যাপারই নয় বর্ডারদের চলাফেরা। আমরা খুবই শান্তিতেই আছি এখানে।
মন্দিরটা যে
ওইখান থেকে যে এখানে ট্রান্সফার হয়ে আসলো, এখানে যে নিয়ে আসলাম বর্ডার রাস্তা মানে তার কাটা হওয়ার পর, হ্যাঁ, তারপরে ওই এখানেই হচ্ছে। আর যে শুরু হওয়ার আগে আমরা ওখানে যাই, ওখানে গিয়ে মায়ের আরাধনা করি, হ্যাঁ, তারপরে এখানে আমাদের পূজা শুরু হয়।
ওখানে পুজো মেন পুজো ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আমাদের মেন পূজা ছিল তো, তো ওখানে আমাদের পূজা করতে হয়।
এখনও হয়ে থাকে?
হ্যাঁ, এখনও হয়।
হুম। তাছাড়া কোনো বিএসএফের তরফ থেকে বা কোনো সমস্যা হয় বা
না না না, কোনো সমস্যা হয় না। প্লাস আমাদের খুবই সাহায্য করেন বিএসএফরা, খুবই সাহায্য করেন।
কোন জায়গাটা পুজো হয় এটা এখন, এলাকার নাম কি?
এটার নাম হচ্ছে, আমাদের এখানের নাম হচ্ছে খুটাদহ। এটা খুটাদহ সার্বজনীন দুর্গা মন্দির।
নাম আপনার? নাম?
আপনার নাম?
আমার নাম প্রসিদ্ধ বিশ্বাস।
এলাকায় সে বিষয়ে কী জানেন?
বাস্তবিক কথা কি দাদা, উনিশশো চৌষট্টি সাল থেকে এই পুজোটা ভারত বাংলাদেশ বিভাজন হওয়ার পরেই ওই তারকাটা সংলগ্ন তখন বর্ডার অত মানে কড়াকড়ি ছিল না, ওপার বাংলা এপার বাংলা নিয়ে যৌথভাবেই পুজোটা হতো, মেলা হতো, হিন্দু মুসলিম সকলেই আসতো। ইদানিং বাংলাদেশে যে আমাদের হিন্দু মুসলিম একটা দাঙ্গার পর থেকে দু বছর ধরে আমরা ওই ওই জিনিসটাকে বন্ধ করে দিয়েছি। তবে আমাদের বর্ডার ওই সাইডে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ষষ্ঠীর দিনে ওই মন্দিরটাকে আমরা উদ্বোধন করে ওইখান থেকে পুজো শুরু করে তারপরে এইখানে এসে আমরা পুজো শুরু করি।
কী কী নিয়ম রয়েছে পুজোর?
ওই পুজোর নিয়ম পুজোর নিয়ম আমাদের সাধারণত ষষ্ঠীর দিন থেকে শুরু করে অষ্টমীর দিনতে আমাদের মহাভোগ হয়। মহাভোগ বলতে এই বর্ডার সংলগ্ন এরিয়া যত গ্রাম দেখতে পাচ্ছেন, যত মন্দির দেখতে পাচ্ছেন, প্রতিটা মন্দির থেকে অষ্টমীর দিনে কম করে পঞ্চাশ একশো করে লোক এসে আমাদের মায়ের ভোগ দিয়ে যাবে এখানে। ওই ভোগটা আমরা আবার নবমীর দিনে রাত সকাল আটটা থেকে রাত বারোটার মধ্যে প্রতিটা মন্দিরে আমাদের পৌঁছাতে হয়, প্রতিটা মন্দিরে পৌঁছাতে হয়। অষ্টমীর দিনে যারা আসেন এইখানে সেবা, আমরা তাদের জন্য একটু অন্ন সেবা করার ব্যবস্থা করি এবং রাত নটার পর থেকে এখানে বস্ত্র বিতরণ হয়। এইভাবেই আমাদের মন্দিরটা সাধারণত মানুষের দান ধ্যানে চলছে।
আচ্ছা, বলছি তার
ওখানে আমাদের সাধারণত বয়স্ক যে মানুষরা সৃষ্টি করেছিলেন পূজাটা, ওইখানে এই এরিয়ার সবচাইতে পুরাতন পূজা। ওইখানে বয়স্ক মানুষদের নিয়ে পণ্ডিতের মাধ্যমেই আমাদের সব কিছু পূর্বপুরুষদের নিয়ম অনুযায়ী, পণ্ডিতদের নিয়ম থাকে যদিও, কিন্তু সবচাইতে বড় কথা আমাদের পূর্বজনের নিয়ম, যে নিয়ম মেনে পুজোটা করা হতো সেই পুজোটা ভাবে সেইভাবেই আমরা করছি। যেমন কিছু আমরা পুজোর নবমীর দিনে যে ইটা হয়, ওটা মানে ই পুজোটা হয়, সন্ধি পুজোটা হয়, ওই পুজোটা আমরা ওইভাবেই সৃষ্টি করেছি, অন্য সিস্টেমে করি আমরা। ভারতবর্ষে পঞ্জিকা অনুযায়ী যেভাবে পূজাটা সৃষ্টি হয় ওইভাবে আমরা করি না, একটু আলাদা মতোই আমরা করি।
সাধারণ গ্রামবাসীর যে গরিব দুস্থ মহিলা মেয়েরা আছে ওদের নিয়ে এসে আমরা একটু মানে কিছু বই, কিছু টাকা, কিছু কলম, কিছু ড্রেস ওদেরকে দান দিয়েই ওইভাবেই আমরা সন্ধি পুজোটা আমরা সৃষ্টি করি।
আচ্ছা, ওই পারে যে মন্দির বর্ডার এলাকায়,
হ্যাঁ, আমরা বিএসএফকে ধন্যবাদ। আমরা ষষ্ঠীর দিনে বিএসএফকে যখনই বলবো দাদা এইখানে আমাদের পুজোটা শুরু হবে, আপনারা গেটটা একটু খুলে দেবেন, বিএসএফের সকলেই আমাদের গেটটা খুলে দিয়ে আমাদের হেল্প করে। কম করে এক দেড়শো লোক গিয়ে আমরা ওই মন্দিরটাকে পরিষ্কার, তার আগেই থেকে পরিষ্কার করে নিয়েই ওই মন্দিরটাকে আমরা ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে ষষ্ঠীর দিন থেকে গিয়ে আমরা ওই পুজোটাকে ই করে উদ্বোধন করে এখানে এসে পুজোটা শুরু করি।
মানে এখনও এখানে ভিত রয়েছে
হ্যাঁ, এখন মন্দির আছে, বহুত পুরাতন মন্দির ওখানে।
তার কাটার ওই পারে।
হ্যাঁ, তার কাটার ওইটা বহুত পুরাতন মন্দির, বহুত পুরাতন মন্দির। মন্দির আমাদের এটা আছে যদিও, কিন্তু ওই মন্দিরটাই সবার অন্তরের মন্দির ওইটাই। এখানে আরও একটা পরম্পরা আমাদের চলছে, এই বর্ডার সংলগ্ন এরিয়া আমাদের এইখানে যেদিন পুজো ষষ্ঠীর দিনে আবার এই বিএসএফ যে কোম্পানি কমান্ডার যে বড় সাহেব থাকেন উনি এসে ষষ্ঠীর দিনে আমাদের পুজোটা উদ্বোধন করে দেন, তারপরেই আমরা পুজোটা শুরু করি।
তাহলে এখন কি বাংলাদেশ থেকে লোক আসে এই পুজো দেখতে?
পুজো দেখতে আসে, আমরা মানা করে দিয়েছি, বিএসএফকে বলে দিয়েছি স্যার আমরা এই মুহূর্তে আবার কখনো যদি বাংলাদেশ ভারত ভালোভাবে মিউচুয়াল হয়, ওঠা বসা চলে, ব্যবসা বাণিজ্য ঠিকভাবে সুষ্ঠুভাবে চলে, হিন্দুরা সুষ্ঠুভাবে থাকতে পারে, তবেই আমরা সেই আগের মতো করে নিয়ে আমরা পুজোটা শুরু করব।
হ্যাঁ, এই পুজোর এখন কী পরিস্থিতি, প্রস্তুতি কীভাবে চলছে?
প্রস্তুতি আমাদের রথের দিন থেকে প্রস্তুতি আমাদের শুরু হয়ে গেছে। রথের দিনেই আমরা ব্রাহ্মণ ডেকে, গ্রামবাসীদের ডেকে আমরা ওই দিন থেকে পূজা অর্চনা করি, ওই দিন থেকে আমরা পূজা শুরু করে দিই। এখন পরম্পরা সব কিছুই আমাদের চলছে। প্যান্ডেল আমাদের সামথিং বাজেট, তো আমাদের অত বাজেট নেই, আমরা মানুষের কাছ থেকে যা পারে তাই, কোনো ই নেই। দিদি যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা নিয়ে এবারও শুনলাম টাকাটা পাবো কিনা জানি না, যাই হোক যদি পাই তো ভালো, আর সাধারণ মানুষের যেভাবে দিচ্ছে ওটা দিয়েই আমাদের পূজা চলে যাবে।
একটা নিয়ম রয়েছে যে আপনার প্রতি বছর
সৌভাগ্যের ব্যাপার, আমাদের বর্ডার সংলগ্ন এরিয়ায় এই খুটাদহ আরসি হাই স্কুলের প্রচুর ভালো ভালো ছাত্র আছে, যাদের মায় বাবার মা বাবার কোনো সমর্থ নেই পড়ানো, তাদের কিছু ছেলেকে আমরা এই মন্দির কর্তৃপক্ষ বহুত দিন থেকে হেল্প করে যাচ্ছে। কিছু কিছু ছেলে মেয়ে চাকরি পেয়ে গেছে, এবারও একটা ছেলে হয়তো ঠাকুর মায়ের কৃপায় চাকরি পেয়ে যাবে। আমরা এইভাবে কিছু কিছু হেল্প করতে থাকি বা করছি এখনও।
পড়াশোনা
মা দুর্গা তেমন ওদের গোদ নেয়, আমাদের মন্দির থেকে ওইভাবে গোদ নিয়ে আমরা ওদের পড়াশোনার।
বলছি যে জায়গাটা এখন আছে ওটা কি বাংলাদেশের ওখানে?
হ্যাঁ, জিরো পয়েন্ট, ওটা একদম জিরো পয়েন্ট,
যে
ভারতের থেকে
ভারত বাংলাদেশের জিরো পয়েন্ট ধরেন, ওটাই হচ্ছে সম্পূর্ণ বর্ডার, ভারতেরও না বাংলাদেশেরও না, ওটা ইন্টারন্যাশনাল বর্ডার যেটাকে বলে।
যে জায়গায় মন্দির আছে।
হ্যাঁ, যে জায়গায় মন্দিরটা আছে ওটা বাংলাদেশেরও না ভারতেরও না, ইন্টারন্যাশনাল বর্ডার যেটাকে বলে, ওইখানটাই মন্দির।
আপনার নাম?
আমার নাম গৌতম কুমার হালদার।
কী দায়িত্ব রয়েছেন?
আমি এই মন্দিরে, আমাদের এই মন্দিরের দায়িত্ব বলতে কি, আমরা কিছু ছেলে সবাই যার যার কর্ম করে, সাধারণত প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য বানাতে হয় তাই বানাই, কিন্তু আমরা সকলে একসাথে মিলেই কাজ করি।